প্রিয় দর্শক বন্ধু, Rohit lion Sharma is back. দর্শক বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, রোহিত লায়ন অর্থাৎ সিংহ Sharma is back in form. সিংহরা জঙ্গলে বেশ ঘুমিয়ে দিন কাটায়, কিন্তু যখন সিংহ জেগে ওঠে এবং গর্জন করে, সারা জঙ্গল ভয়ে তটস্থ হয়ে যায়। জঙ্গলের অন্যান্য পশুরা ভয় পায়। আজকে রোহিত শর্মা ঠিক তেমনই করলেন। রোহিত শর্মা সেই বাংলাদেশ টেস্ট সিরিজ থেকে পুরোপুরিভাবে ব্যর্থ হচ্ছিলেন। বাংলাদেশ টেস্ট সিরিজে ব্যর্থ, নিউজিল্যান্ডের এগেনস্টে টেস্ট সিরিজে ব্যর্থ, অস্ট্রেলিয়ার এগেনস্টে টেস্ট সিরিজে ব্যর্থ। কিন্তু আজকে রোহিত শর্মা পুরোপুরি ফর্মে ফিরে এলেন। শুধু ফর্মে ফিরে এলেন না, আজকে রোহিত শর্মা চার ছক্কার বন্যায় ভাসিয়ে দিলেন কটকের বারবাটি স্টেডিয়ামকে। রোহিত শর্মার গর্জনে আজকে মুখরিত ছিল কটকের বারবাটি স্টেডিয়াম। ভয়ে তটস্থ ছিল ইংল্যান্ডের প্লেয়াররা। আজকে রোহিত শর্মা করে ফেললেন তার বত্রিশতম ওয়ানডে সেঞ্চুরি। রোহিত শর্মা আজকে পঞ্চাশ রান পূরণ করেন মাত্র তিরিশ বলে। তখন রোহিত শর্মা চারটি চার মেরেছিলেন এবং চারটি ছক্কা মেরেছিলেন। রোহিত শর্মা আজকে ছিয়াত্তর বলে তার সেঞ্চুরি পূরণ করেন। রোহিত শর্মার রান তখন ছিয়ানব্বই। দর্শক বন্ধুরা ভাবতে শুরু করেছিলেন, আজকে কি রোহিত শর্মা পারবে তার বত্রিশতম সেঞ্চুরি পূরণ করতে? ঠিক এমন সময় রোহিত শর্মা একটা ছক্কা হাঁকালেন, যা সোজা আছড়ে পড়ল গ্যালারিতে, এবং রোহিত শর্মা পূর্ণ করে ফেললেন তার বত্রিশতম সেঞ্চুরি। রোহিত শর্মা তার সেঞ্চুরি করতে গিয়ে হাঁকিয়েছেন নটি চার এবং সাতটি ছক্কা। শেষ পর্যন্ত আজকে রোহিত শর্মা নব্বই বল খেলে একশো উনিশ রান করে প্যাভিলিয়নে যান। রোহিত শর্মার এই ইনিংসে ছিল বারোটি চার এবং সাতটি ছক্কা। লিভিংস্টোনের বলে আদিল রশিদ তার ক্যাচটি লুফে নেন। ততক্ষণে রোহিত শর্মা ভারতকে অনেকখানি জয়ের লক্ষ্যে এগিয়ে নিয়ে গেছেন। স্বভাবতই আজকের ম্যাচের সেরাও হয়েছেন রোহিত শর্মা। অথচ এই রোহিত শর্মাকে নিয়ে কম কথা হয়নি। আমিও রোহিত শর্মাকে নিয়ে অনেক সমালোচনা করেছি, আমার সঙ্গে সঙ্গে সমস্ত দর্শক বন্ধুরাও রোহিত শর্মাকে নিয়ে কম ট্রোল করেনি। রোহিত শর্মা বলেছিলেন, আমি কখন অবসর নেব সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, বাইরে থেকে কেউ খাতা কলম নিয়ে ঠিক করে দিতে পারে না যে রোহিত শর্মা কবে অবসর নেবেন।
অবশ্য ভারতীয় বোর্ডও রোহিত শর্মাকে সময় বেঁধে দিয়েছিলেন অবসর নেওয়ার জন্য, কিন্তু রোহিত শর্মা সকলকে ভ্রান্ত প্রমাণিত করে আজকে একটা অসাধারণ ইনিংস খেললেন। দুরন্ত, রোমহর্ষক, অকল্পনীয়, অবর্ণনীয় ইনিংস খেললেন এবং করে ফেললেন বত্রিশতম সেঞ্চুরি। রোহিত শর্মা চার ছক্কার বন্যায় ভাসিয়ে দিলেন কটকের বারাবাটি স্টেডিয়াম। তা দেখে একটা গান মনে পড়ে গেল, দেখা যো তুঝে ইয়ার দিল মে বাজি গিটার। সত্যি রোহিত শর্মার এই ইনিংস দেখে ভারতীয় দর্শক হিসেবে আমার মনের মধ্যে যেন গিটার বাজছিল। অসাধারণ অসাম ইনিংস খেললেন আজকে রোহিত শর্মা। রোহিত শর্মা যেন আজকে তার পুরনো মসনদ ফিরে পেলেন, ফিরে পেলেন তার হারানো মুকুট। রোহিত শর্মা আজকে দুরন্ত খেলেছেন, তার পাশাপাশি ভারতের প্রিন্স শুভমন গিলও অসাধারণ খেলেছেন। শুভমন গিল আজকে বাহান্ন বলে ষাট রানের একটা দুরন্ত ইনিংস খেলেন। এই ইনিংসে ছিল নটি চার এবং একটি ছক্কা, স্ট্রাইক রেট ছিল একশো ষোলো। রোহিত শর্মা এবং শুভমন গিল মিলে প্রথম উইকেটের জুটিতে একশো ছত্রিশ রানের পার্টনারশিপ গড়েন। আজকে দুরন্ত ইনিংস খেলেছেন শ্রেয়াস আয়ার। শ্রেয়াস আয়ার আজকে সাতচল্লিশ বলে চুয়াল্লিশ রানের একটা অসাধারণ ইনিংস খেলেন। আমরা সকলে যখন তার হাফ সেঞ্চুরির জন্য ওয়েট করছিলাম, তখন তিনি রান আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান। ক্রমাগত অলরাউন্ডার হিসেবে নিজেকে মেলে ধরছেন আকসার প্যাটেল। আকসার প্যাটেল আজকে তেতাল্লিশ বলে একচল্লিশ রানের একটা দুরন্ত ইনিংস খেলেন। এই ইনিংসে ছিল চারটি চার। আজকে কে এল রাহুল ব্যর্থ হয়েছেন, তিনি মাত্র দশ রান করেছেন। সঙ্গে সঙ্গে হার্দিক পান্ডিয়াও তাড়াহুড়ো করতে গিয়ে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে গেছেন, ছ বলে তিনি দশ রান করেছেন। শেষ পর্যন্ত আকসার প্যাটেল একচল্লিশ রানে not out থাকেন এবং রবীন্দ্র জাদেজা সাত বলে এগারো রান করে not out থাকেন এবং চুয়াল্লিশ দশমিক তিন ওভারে ভারতকে জয়ের লক্ষ্যে পৌঁছে দেয়। ইংল্যান্ড ভারতকে জয়ের জন্য লক্ষ্যমাত্রা দিয়েছিল তিনশো চার রান। ভারতকে জিততে হলে করতে হতো তিনশো পাঁচ রান। ভারত সেই রান চুয়াল্লিশ দশমিক তিন ওভারে ছয় উইকেট হারিয়ে তুলে নেয়, অর্থাৎ ভারত এই ম্যাচটি ছয় উইকেটে জিতে নেয়। সব কিছুর মধ্যেও আজকে হতাশ হলাম বিরাট কোহলির ইনিংস দেখে। আজকে বিরাট কোহলি আট বল খেলে মাত্র পাঁচ রান করে প্যাভিলিয়নে ফিরে গেছেন। তার ইনিংসে ছিল একটি চার। আদিল রশিদের বলে সল্টের হাতে ক্যাচ দিয়ে তিনি প্যাভিলিয়নে ফিরে যান। ভারতকে যদি চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে হয় তাহলে রোহিত শর্মার পাশাপাশি বিরাট কোহলির ফর্মে ফেরাটাও অত্যন্ত জরুরি। যাই হোক, রোহিত শর্মার ইনিংস দেখে মনে হচ্ছে ভারত এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো কিছু করবে। আজকে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় ইংল্যান্ডের অধিনায়ক জস বাটলার। শুরুটা অবশ্য দারুণ করেছিল ইংল্যান্ডের দুই ওপেনার ফিল সল্ট এবং ডাকেট।
তারা প্রথম উইকেটের পার্টনারশিপে একাশি রান তোলে। ফিল সল্ট ছাব্বিশ রান করে বরুণ চক্রবর্তীর বলে জাদেজার হাতে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফিরে যান। বরুণ চক্রবর্তীর আজকে ওয়ানডেতে ডেবিউ হয় এবং ডেবিউ ম্যাচেই তিনি ফিল সল্টের উইকেটটি তুলে নিয়ে তার উইকেটের খাতা খোলেন। আজকে অসাধারণ ইনিংস খেলেছেন ইংল্যান্ডের আরেক ওপেনার বেন ডাকেট। ছাপ্পান্ন বলে পঁয়ষট্টি রানের একটা দুরন্ত ইনিংস খেলেন। এই ইনিংসে ছিল দশটি চার। তিনি জাদেজার বলে পান্ডিয়ার হাতে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফিরে গেছেন। আজকে আর একটা অসাধারণ ইনিংস খেলেছেন ইংল্যান্ডের বিখ্যাত batsman Joe Root. Joe Root আজকে বাহাত্তর বলে উনসত্তর রানের একটা অসাধারণ ইনিংস খেলেন। এই ইনিংস শেষ হয় জাদেজার বলে, তার ক্যাচটি লুফে নেন কোহলি। এছাড়া ইংল্যান্ডের পক্ষে উল্লেখযোগ্য রান করেছেন হ্যারি ব্রুক একত্রিশ, বাটলার চৌত্রিশ। ইংল্যান্ডের হয়ে একটা দুরন্ত ইনিংস খেলেন লিভিংস্টোন, তিনি বত্রিশ বলে একচল্লিশ রান করেন। এই ইনিংসে ছিল দুটি চার এবং দুটি ছক্কা। আজকে শেষ পর্যন্ত ইংল্যান্ড উনপঞ্চাশ দশমিক পাঁচ ওভার ব্যাটিং করে অল আউট হয়ে যায়। তারা তিনশো চার রান তুলতে সক্ষম হয়। ভারতের হয়ে দুরন্ত বোলিং করেছেন রবীন্দ্র জাদেজা, দশ ওভার বল করেছেন, একটি মেডেন নিয়েছেন, পঁয়ত্রিশ রান দিয়ে ইংল্যান্ডের তিন তিনটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিয়েছেন। মোহাম্মদ শামি আজকে খরুজে বোলিং করেছেন, সাত দশমিক পাঁচ ওভার বল করেছেন, ছেষট্টি রান খরচ করে একটি উইকেট নিয়েছেন। হার্দিক পান্ডিয়া, বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা এরা একটি করে উইকেট নিয়েছেন। আজকে অক্ষর প্যাটেল উইকেট লেস থেকেছেন। ইংল্যান্ড ভারতের সামনে তিনশো চার রানের স্কোর খাড়া করে। ভারতকে জিততে হলে তিনশো পাঁচ রান করতে হতো। ইংল্যান্ড হয়তো ভাবেনি ভারত এত সহজে ইংল্যান্ডের তিনশো চার রানের যে লক্ষ্যমাত্রাকে মাত্র চুয়াল্লিশ দশমিক তিন ওভারে সম্পন্ন করে ফেলবে। কিন্তু ভারত আজকে রোহিত শর্মা, শুভমন গিল, অক্ষর প্যাটেল, শ্রেয়স আইয়ারের দুরন্ত ব্যাটিংয়ের উপর নির্ভর করে শেষ পর্যন্ত মাত্র চুয়াল্লিশ দশমিক তিন ওভারে জয়ের লক্ষ্যমাত্রায় পৌঁছে যায়। সত্যি অসাধারণ আজকে ক্রিকেট খেলেছে ভারতীয় ক্রিকেট দল। সেই সঙ্গে সঙ্গে ভারতীয় ক্রিকেট দল আজকে তিন ম্যাচের ওডিআই সিরিজ দু শূন্যতে এগিয়ে গেল এবং আজকে ভারত এই ওডিআই সিরিজ জিতে নিল। শেষ ম্যাচটা নিতান্ত নিয়ম রক্ষার ম্যাচ হয়ে রইল। যাই হোক, রোহিত শর্মার এই ইনিংস আমাদের সকলকে ভীষণ ভীষণ আনন্দ দিয়েছে। আশা করব শেষ ওয়ানডে ম্যাচে এবং সারা চ্যাম্পিয়ন্স ট্রফি জুড়ে রোহিত শর্মা কাঁপাবে এবং বিরাট কোহলিও অতি দ্রুত ফর্মে ফিরবে। আমাদের আজকের এই ভিডিও দর্শক বন্ধু যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কাইন্ডলি আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সকলে ভীষণ ভীষণ ভালো থাকবেন।